বছরের শেষ মাস ডিসেম্বর মাস, প্রথম থেকে শেষ পর্যন্ত ডিসেম্বর মাসে কিছু না কিছু উৎসব তো লেগেই থাকে। তাই আজকে আমি নতুন ইউনিক কিছু একটা recipe বানিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি খেজুর গুড়ের cake বানিয়েছি। সেই খেজুর গুড়ের cake এতটাই সুস্বাদু হয় এবং জাস্ট মুখে দিলেই মিলিয়ে যায়, এমন এক cake তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকের এই খেজুরের গুড়ের cake এতটাই সুস্বাদু এবং টেস্টফুল যাকে বলে, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই আজকে নিয়ে চলে আসলাম। চলো কী কী লাগছে আবার দেখে নিই। এখানে লাগছে ড্রাই ফ্রুট নিয়েছি আমি, কি টুটি ফুটি নিয়েছি, কিশমিশ নিয়েছি, এলাচ নিয়েছি ফ্লেভারের জন্য, কাজু নিয়েছি, আমন্ড আর আখরোট। আর এখানে নিয়েছি শুকনো উপকরণের মধ্যে সুজি নিয়েছি, ছোটো দানা সুজি নিয়েছি আমি এখানে। হাফ কাপ চিনি নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি এবং হাফ কাপ চিনি নিয়েছি এই কাপেরই মেপে, এবং হাফ কাপ রিফাইন অয়েল, 2 কাপ এই কাপেরই 2 কাপ ময়দা নিয়েছি। লবণ লাগবে। 10 টাকা দামি গুঁড়ো প্যাকেটের নিয়েছি এক প্যাকেট, বেকিং পাউডার, বেকিং সোডা আর দুটি ডিম। আর অবশ্যই এখানে আমার খেজুরের গুড় লাগবে। আজকের মেন উপকরণের মধ্যে হলো এই খেজুরের গুড়। তো আমি একে একে জিনিসগুলো রেডি করে নিই। প্রথমে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। তার জন্য আমি ডিমটাকে ফাটিয়ে একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম। তোমরা যারা এখানে ডিম খেতে চাও না, তারা এখানে টক দই ব্যবহার করতে পারো। টক দই তোমরা যদি নাও তাহলে তোমরা এখানে 100 গ্রাম টক দই নেবে, দুটি ডিমের বদলে 100 গ্রাম টক দই নেবে। এখানে আমি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করছি। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না ডিমটা হলুদ ভাব থেকে সাদা হয়ে যায় এবং সাদা ফেনার মতো হয়ে যায় ততক্ষণ আমি ডিমটাকে ফাটতেই থাকবো এইভাবে।
এখানে আমার 10 থেকে 15 মিনিট লেগেছে ডিমটাকে ফেটিয়ে নিতে। একটি পাত্রের মধ্যে হাফ কাপ চিনি আর হাফ কাপের একটু সামান্য বেশি খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। এটাকে আমি সামান্য পানি দিয়ে একটা জাস্ট লিকুইড বানিয়ে নেব। এখানে খেজুরের গুড় আর চিনিটা আমি জাস্ট জাল দিয়ে যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ একটু সামান্য জাল দিয়ে নেব। এখানে কোনো একতার বা দুতারের কোনো ব্যাপার নয়, এখানে শুধু জাস্ট একটু সামান্য জাল দিয়ে নাবিয়ে নেবো হাঁড়িটা। সামান্য পানি এর মধ্যে দিয়ে দিলাম। কাপটাকে ধুয়ে যতটা পানি, মানে কাপটা ধুতে যতটা পানি লাগবে ঠিক ততটাই, ব্যাস, এর থেকে আর বেশি নয়। এবার আমি উনানে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, দিয়ে চিনিটা গলিয়ে নেবো, নিয়ে ব্যাস নাবিয়ে নেবো, বেশি ফোটাবো না। ততক্ষণ তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আমার বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং অন্যদের উপকারে আমার ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিও এবং একটি লাইক করতে ভুলবে না। একটি লাইক একটি আশা। ডিমের যে ফর্ম ভাবটা ছিল তার মধ্যে আমি তেলটা ঢেলে দিলাম। এবার আমি তেলটাকে একটু সামান্য এর মধ্যে মিশিয়ে নিচ্ছি, খুব 2 মিনিটের মতো ব্যাস, এর থেকে বেশি নয়, না হলে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে। এবার আমি শুকনো উপকরণ যেগুলো আছে সেগুলোকে ভালো করে আমি আটা চালুনি নিয়েছি, এর মধ্যে চেলে নেব। না হলে এর মধ্যে ময়দার মধ্যে যদি কোনো গুটিলি ভাব থেকে যায় তখন কেকটা দেখতে বাজে হবে বা ভালো করে সেটা ভেতর থেকে সেদ্ধ হবে না। এখানে আমি যে কাপের মাপ, আবারও বলছি, যেই কাপ মেপে আমি তেল বা চিনি নিয়েছি সেই কাপেরই 2 কাপ ময়দা নিয়েছি। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। এখানে আমি 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি 4 ভাগের 2 ভাগ বেকিং পাউডার। পাউডারটা একটু বেশি আর সোডাটা একটু কম, বুঝতেই পারছো বন্ধুরা।
এরপর যে 10 টাকা দামি গুঁড়ো প্যাকেটের দুধটা নিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে আটা চালুনিতে চেলে নিচ্ছি। একটু লবণ কম মনে হচ্ছিলো, আর একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে চেলে নিয়েছি। দেখো কতটা এর মধ্যে মানে গুটলি ভাবগুলো এর মধ্যে জমা হয়েছে। এইভাবে তোমরা সুজি বাদে সমস্ত উপকরণই চেলে নেবে, নাহলে কেকটা ভেতর থেকে সফট হবে না। সুজিটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি যে ডিমের ফর্ম ছিল তার মধ্যে এটা আমি আস্তে আস্তে ঢালবো, এক চোটে সব ঢালবো না, কিছু কিছু করে ঢালতে থাকবো আর কিছু কিছু করে নাড়তে থাকবো। তো এই রকমই তোমরা চামচ দিয়ে ভালো করে মানে ঝেড়ে ঝেড়ে একবার দেখো, আমি যেমন করে দিচ্ছি তেমন করে তোমরা করবে, দেখবে তোমাদেরও কেকটা যখন বানাবে একদম সফট হবে। ঝেড়ে ঝেড়ে নেওয়ার কারণ হচ্ছে আমার ডিমের যে ফর্মটা সেটা নষ্ট না হয়ে যায়, এই কারণে আমি ঝেড়ে ঝেড়ে নিচ্ছি এইভাবে। তোমরাও ঠিক এইভাবেই করবে। এবং এখানে যে আমি চিনি আর গুড়ের যে রস সেটা আমি রেডি করে রেখেছিলাম, সেটা আমি একটু একটু করে এর মধ্যে দিতে থাকবো। একচোটে সব দেবো না, নাহলে ব্যাটার খুব পাতলা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পুরোটাই আমার এবারে দেওয়া হয়ে গেল। এবার ঠিক একই প্রসেসে আমি পুরো নাড়তে থাকবো। আর যেই দিকে আমি একদিকে নাড়ছি তোমরাও ঠিক একই দিকে নাড়বে, চারিদিকে উল্টো পাল্টা চামচ ঘোরাবে না, এতে করে ডিমের যে ফর্ম আছে সেটা নষ্ট হয়ে যাবে। এবং হালকা হাতে নাড়তে থাকবে এবং এইভাবে চামচটা ঠিক এইভাবে নাড়তে না ঝাড়া মেরে মেরে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কীভাবে বলছি, কি বলছি, কীভাবে নাড়তে হবে না হবে। ঠিক তোমরা ঠিক বুঝে বুঝে এইভাবে কাজ করবে, একদম পারফেক্ট দোকানের মতনই cake তৈরি হবে। তো আমার এখানে প্রায় অলমোস্ট রেডি হয়ে এসছে। সুজি দেওয়া আছে, সুজিটা যতটা মানে চিনির রস টানবে ততটাই আমি দিতে থাকবো।
এতটা রস আমার বেঁচে গেছে, আর লাগবে না। তোমরা এখানে সুজি যদি কেউ না দিতে চাও, তোমরা 2 কাপ ময়দা দেবে, একটু ময়দার পরিমাণটা বাড়িয়ে দেবে। 2 কাপের জায়গায় 2.5 কাপ দেবে, যেটা আমি সুজি নিয়েছি সেই হাফ কাপের বদলে 2.5 কাপ ময়দা নেবে। টুটি ফুটি আমি সমস্ত উপকরণ মানে সমস্ত ড্রাই ফ্রুটের উপকরণ যা যা নিয়েছিলাম সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো। খানিকটা রেখে, খানিকটা কেন ওপরে সাজাবার জন্য খানিকটা রেখে পুরোটাই দিয়ে দিচ্ছি। গার্নিশিংয়ের জন্য খানিকটা আমি এখানে টুটি ফুটি এবং ড্রাই ফ্রুট বাঁচিয়ে রাখছি। এখানে আমি এলাচের বীজ বার করে রেখেছি, এলাচটাকে ছাড়িয়ে সেই এলাচের বীজটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। তোমরা অবশ্যই এখানে এলাচের গুঁড়োই দেওয়ার চেষ্টা করবে, কেন এখানে ড্রাই ফ্রুট এবং খেজুরের গুড় দিয়েছি এবং তার সঙ্গে সুজিও আছে, তাই এলাচের যে ফ্লেভারটা আসবে, ভ্যানিলা এসেন্স বা অরেঞ্জ ফ্লেভার দিলে এইসব মানে এটা মানাবে না। যেহেতু আমি এখানে গুড় ইউজ করেছি, অবশ্যই তোমরা এখানে এলাচটাই ইউজ করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আবার ড্রাই ফ্রুট দেওয়ার পরে এইভাবেই ঝাড়া মেরে মেরে মিশ্রণটা তৈরি করে নিলাম। তো আমার ব্যাটার রেডি অলমোস্ট। এবার আমি যে পাত্রে বসাবো সেই পাত্রটা রেডি করে নেবো। এখানে আমি হাঁড়িটা মানে পাতিলটা আগে থেকেই গরম করতে রেখেছিলাম, আধ ঘন্টা আগে, মানে 30 মিনিট আগে গরম করতে রেখেছিলাম হাই হিটে। তোমরাও এইভাবে গরম করতে দেবে পাতিলটাকে আগে। তো এখানে আমি একটি পাত্র নিয়েছি, সেটাতে সামান্য তেল মাখিয়ে নিলাম, রিফাইন অয়েল অবশ্যই। এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা মাখিয়ে নেব। আমার কাছে বাটার পেপার নেই, আমি এইভাবেই cake বসাই, এতে করেই আমার সুবিধা হয়। তোমরাও এইভাবেই করতে পারবো। যাদের বাটার পেপার নেই তারা এইভাবেই করবে, না হলে খাতার সাদা পাতাও দিতে পারো। তো আমি মনে করি কিছুই দরকার নেই, জাস্ট এইভাবেই তেল মাখিয়ে আর ময়দা ছিটিয়ে নিলেই ব্যাস পাত্রটা রেডি হয়ে যাবে। তো এর মধ্যে আমি ব্যাটারটা পুরো ঢেলে দিলাম। এবার ট্যাপ করে নিচ্ছি, যাতে করে ভেতরের যে বাতাসটা সেটা বাইরে বেরিয়ে যায়। এবার আমি গার্নিশিংয়ের জন্য যে ড্রাই ফ্রুট রেখেছিলাম সেটা পুরো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আজ আমি ফুড cake বানাচ্ছি, তাই আমি পুরো কেকটাই ফুড cake মানে ড্রাই ফ্রুট দিয়ে পুরো সাজিয়ে ফেলছি। যারা এইরকম ফুড cake পছন্দ করে না তারা এটাই স্কিপ করে যাবে, তারা এই ড্রাই ফ্রুট দেবে না। ব্যাস, আমার আর এখানে ড্রাই ফ্রুট লাগবে না। এবার আমি যে গরম পাতিল বসিয়েছিলাম সেই পাতিলের ভেতরে একটা স্ট্যান্ড বসিয়েছিলাম, তার উপরে এটা বসিয়ে দিলাম। এবার আমি 20 থেকে 25 মিনিটের জন্য এটাকে আমি হাই হিটে, প্রথমে হাই হিট দেবো 10 মিনিট, তারপরে মিডিয়াম হিট, তারপর আমি মিডিয়াম হিটে আমি এটা 15 মিনিট জাল দিয়ে নেব। তো আমি যে প্লেটটা উপরে দিয়েছিলাম সেটা আমি উল্টো করে সোজা করে দিলাম না, উল্টো করে দিলাম। যখন কেকটা ফুলবে, যদি আমি সোজা করে দিতাম তাহলে প্লেটের পিছনটাই লেগে যেত। 15 মিনিট পর আমি খুলে দেখছি আমার cake কতটা রেডি হয়েছে। তো 15 মিনিট পর দেখতে পাচ্ছ বন্ধুরা, আর সামান্য কাঁচা রয়েছে, আর 10 মিনিট আমি অপেক্ষা করব। তো 10 মিনিট পর আমি আবার পাতিলের মুখটা খুলে দেখছি। দেখো বন্ধুরা কত সুন্দর কেকের রঙটা এসেছে, দেখো জাস্ট অসাম। দেখো এবার আমার কেকটা অলমোস্ট রেডি, আর এতে কোনো দাগ লেগে নেই বা কাঁচা ভাবও নেই। তো এইভাবে আমি 2 মিনিট, জাস্ট 2 থেকে 3 মিনিট আমি এইভাবে পাতিলের মধ্যে কেকটা রেখে দেবো, এখন বার করবো না। তো 2-3 মিনিট পর আমি পাতিল থেকে বার করে দেখাচ্ছি, কেকের রঙটা এত দারুণ এসেছে বলার মতো নয়, জাস্ট পুরো দোকানের মতো। দেখো বন্ধুরা, পুরো দোকানে যে cake আমরা 400-500-600 টাকা দিয়ে কিনে খাই, পুরো সেই রকম cake. তাহলে বাড়িতেই কেন আমরা বাড়িতে না বানিয়ে বাজার থেকে শুধু শুধু পয়সা খরচা করে কিনতে যাব বলো বন্ধুরা? এইভাবেই তোমরা বাড়িতে খুব অনায়াসে কম খরচের মধ্যে এইভাবে cake বানিয়ে নিতে পারো। তো আজকের আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার প্রিয় বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, একটি লাইক একটি আশা, এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিও। এবং আমার প্রিয় বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।
দেখো আমি গাটা একটু ছুরি দিয়ে জাস্ট হালকা করে একটু নাড়ানাড়ি দিয়ে কেকটাকে আমি বার করে নিলাম। কেকের পেছনটা অলমোস্ট কত সুন্দর হয়েছে এবং সোজা দিকটাও দেখো একদম সলিড, কোনো মানে কি বলবো, কোনো মানে বাজারে যে cake পাওয়া যায় এবং বাড়িতে যে cake বানিয়েছি পুরো অদল বদল করা যাবে এই একটা ব্যাপার। কতটা সফট এবং সলিড হয়েছে বন্ধুরা দেখো। এইভাবেই তোমরা বাড়িতে বানাবে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার মতনই ঠিক সলিড এইভাবে তোমাদের কেকটাও হবে এবং গুড়ের। আজকের ভিডিও এই পর্যন্ত, সকালে ভালো থাকবে।